আজ ৭ জুলাই, দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম।
মুহূর্তের মধ্যে জিপিএসের সাহায্যে মুহূর্তের মধ্যে কোনো একটি অঞ্চলের কোনো স্থানের অবস্থান
পেছনে ছিল সরকার পতনের কাশিমবাজার কুটি।
অক্ষাংশ দ্রাঘিমাংশ জানা যায়। আমাদের দেশে অনেক সময় জরিপের মধ্যে বেশি ঝামেলা করা হয়।
ইলন মাস্কের রাজনীতির বিষয়ে যে পরামর্শ দিলেন মার্কিন অর্থমন্ত্রী।
আমাদের দেশে অনেক সময়
হামাস ক্ষমতায় থাকলে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হবে না ইসরায়েল, নেতানিয়াহু।
জরিপের মধ্যে বেশি ঝামেলা করা হয়। আমাদের দেশে অনেক সময়
সফল মিশন শেষে দেশে ফিরলেন নারী ফুটবলাররা।
করা হয়। জিপিএসের ব্যবহারের ফলে অনেক কম অপচয় হয়। জিপিএস ব্যবহারের
লাল ব্যাজ ধারণের প্রস্তাব দিয়েছিলেন ছাত্রদলের সেক্রেটারি নাসির।
কম কালীন সময়ে জিপিএস এর মাধ্যমে কোনো একটি স্থানের অবস্থান জেনে অবস্থান জেনে সাহায্য পাঠানো যে কোনো সময় যে কোনো দুর্যোগকালীন সময়ে জরিপের সাহায্যে, জিপিএসের সাহায্যে কোনো একটি স্থানের অবস্থান জেনে, রাজনৈতিক অবস্থান জেনে সাহায্য
ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে ব্রিক্স সম্মেলন শুরু করলেন লুলা। গাজীপুর মহানগর বিএনপির নেতা পাপ্পুসহ চারজনকে দল থেকে বহিষ্কার। সীমান্ত হত্যা বন্ধ না হলে লং মার্চের হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জুলাই সনদ কি বাস্তবায়ন কীভাবে?
পাঠানো যায়, সাহায্য পাঠানো যায়। সাহায্য পাঠানো যায়। জিপিএসের মাধ্যমে
আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি, সারজিস আলম।
স্থানের উচ্চতা ও দূরত্ব জানা যায়। এছাড়াও ওই স্থানের।
অপসংস্কৃতি থেকে শিশুদের রক্ষায় মঞ্চ নাটকের পুনর্জাগরণ প্রয়োজন, শিশু বিষয়ক উপদেষ্টা। সংখ্যানুপাতিক ভোট নিয়ে যা বললেন নজরুল ইসলাম খান। মাহমুদুর রহমানের মায়ের মৃত্যুতে তারেক রহমানের শোক।